শুটিংয়ের ফাকে লুকিয়ে প্রেম করছে অভিনেতা Dibyojyoti Dutta ও অভিনেত্রী Soumili Chakraborty. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই মুহূর্তে অনুরাগের ছোঁয়া সিরিয়ালে গল্প একেবারে অন্যদিকে ঘুরে গেছে, কারণ সূর্য এবং দীপার মাঝখানে ব্যবধান নিয়ে চলে এসেছে সোনারূপার অধিকার। দুই মেয়ের জন্য সূর্য এবং দীপা একে অপরের বিরুদ্ধে আইনের পথে লড়াই করছে। সূর্য আস্তে আস্তে দীপাকে নাস্তানাবুদ করতে প্ল্যান করছে সব রকম। তবে অন্যদিকে সূর্য কিন্তু শুটিংয়ের ফাঁকে জমিয়ে প্রেম করছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের উর্মির সঙ্গে, মানে অভিনেত্রী সৌমিলির সাথে। সূত্রের খবর অনুযায়ী শুটিংয়ের ফাঁকেই তারা সময় কাটাতে বেরিয়ে পড়ে আউটডোরে। এরপর তারা লাঞ্চও নাকি একসাথে করে। অনেকদিন ধরেই উর্মি ও সূর্য মানে অভিনেতা দিব্যজ্যোতি ও অভিনেত্রী সৌমিলির প্রেম চর্চা হয়ে আসছে সোশ্যাল মিডিয়ায়। আর বর্তমানে নতুন আপডেট হলো তারা শুটিংয়ের ফাঁকে চুটিয়ে প্রেম করে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের কি মতামত কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।